ওম তৎসৎ, ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ। আজকে জানার চেষ্টা করব মানুষ রেগে গেলে জোরে কথা বলে কেন? মানুষ যখন ক্রোধান্বিত হয় তখন চিৎকার করে কথা বলে, কিন্তু কেন? আসুন জেনে নেওয়া যায়। স্বাভাবিক সময়ে মানুষ যখন নিকটের কারোর সাথে কথা বলেন তখন আস্তে কথা বলেন, আর যখন দূরবর্তী কারোর সাথে কথা বলেন তখন জোরে কথা বলেন, চিৎকার করে কথা বলেন, যাতে সে দূরের মানুষটি তার কথা শুনতে পান। কিন্তু যখন মানুষ রেগে যান, ক্রোধান্বিত হন, তখন জোরে কথা বলেন, চিৎকার করে কথা বলেন। যার উদ্দেশ্যে তিনি বলছেন সেই মানুষটি যদি তার নিকটেও থাকে, তার পাশেও থাকে, কাছেও থাকে, তবু চিৎকার করে কথা বলেন। তার কারণ মানুষ যখন রেগে যায় তখন তার মন তার থেকে অনেক দূরে চলে যায়, মনটি অনেক দূরে যায়। আমরা যখন রেগে যাই তখন আমাদের মন আমাদের নিকটে থাকে না, অনেক দূরে যায়। এই জন্যেই সেই দূরে শব্দ পৌঁছানোর জন্য, আওয়াজটা দূরে পৌঁছানোর জন্যই মানুষ চিৎকার করে কথা বলে। দুজন ব্যক্তি যখন একে অপরের প্রতি রাগান্বিত হন তখন উভয়েই জোরে কথা বলেন। যদি তারা পাশাপাশি অবস্থান করেন তবুও চিৎকার করে কথা বলেন, কারণ তাদের মন, তাদের অন্তর অনেক দূরে অবস্থান করে। দুজন পাশে থাকলেও তাদের মন দুটি অনেক দূরে অবস্থান করে। তাই চিৎকার করে কথা বলে সেই দূরত্বকে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করে। মানুষ যত বেশি রাগান্বিত হয়, ক্ষিপ্ত হয়, তত চিৎকার বেশি করে, তত জোরে কথা বলে। টিভি টকশোগুলোতে দেখা যায় যখন রাজনৈতিক আলোচনা হয়, তর্কাতর্কি হয়, তখন বক্তাগণ জোরে কথা বলেন, চিৎকার চেঁচামেচি করে কথা বলেন। অথচ দেখা যায় যে তারা পাশাপাশি বসে আছেন, কাছাকাছি বসে আছেন, তারপরেও বক্তাগণ চিৎকার করছেন, জোরে কথা বলছেন। আর যখন মানুষের মধ্যে প্রেম বা ভক্তির উদয় হয় তখন তারা আস্তে কথা বলে, নিচু স্বরে কথা বলেন, ফিস ফিস করে কথা বলেন। কেননা তখন তাদের মন অত্যন্ত নিকটে অবস্থান করে, কাছে থাকে, এই জন্যই নিচু স্বরে কথা বলে। আর যখন রাগান্বিত হন তখন উচ্চ স্বরে কথা বলে। মানুষ যখন আস্তে কথা বলে তখন বুঝতে হবে যে সে শান্ত আছে, তার মন কাছাকাছি আছে। আর সেই প্রেম ভক্তির উদয় হলে অনেক সময় দেখা যায় যে কথা বলারও প্রয়োজন পড়ে না, কথা না বলেই তারা একে অন্যের সাথে ভাব বিনিময় করতে পারে, কথা বলতে পারে, না বলেই কথা বলতে পারে, ইশারায়, ইঙ্গিতে। তখন আর উচ্চস্বরে কথা বলার প্রয়োজন পড়ে না। মানুষের হৃদয়ে যখন প্রেম ভক্তি জাগে তখন তাদের মন অত্যন্ত নিকটে থাকে, এই জন্যই নিচু স্বরে কথা বলে। আর যখন ক্রোধান্বিত হন, রাগান্বিত হন, তখন তার মন অনেক দূরে অবস্থান করে, এই জন্যই উচ্চ স্বরে কথা বলেন, চিৎকার করে কথা বলেন। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুন।